সংক্ষিপ্ত আলোচনা সভায় যারা উপস্থিত হয়েছেন, টমটম চালক সমিতির সম্মানিত সভাপতি আলী মোহাম্মদ মিনহাজ সহ সাধারণ সম্পাদক এবং টমটম শ্রমিক ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত আমার চালক ভাই ও বন্ধুরা, সবাইকে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, যুক্তরাষ্ট্রে 12 ঘন্টা পরিশ্রমের পরিবর্তে 8 ঘন্টার দাবিতে 1986 সালে এই শ্রমিকদের আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে অনেক আন্দোলন করতে গিয়ে অনেক শ্রমিক নিহত হয়েছেন, 10,000-এর মতো শ্রমিক নিহত হয়েছিল। আজকে শ্রমিক দিবস, এটির ইতিহাস হচ্ছে অনেক লম্বা, এখন শেষ করা যাবে না। আমি বলবো, সেই আন্দোলনকে সামনে রেখে তার ধারাবাহিকতায় প্রায় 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 দেশেই এই শ্রমিক দিবস পালন করে থাকে। তা আমি বলবো, আমাদের এই শ্রমিকদের ন্যায্য অধিকার আমাদেরকে অবশ্যই ফেরত দিতে হবে। শ্রমিকেরা আছে বলেই আমরা আজকে যে কোনো কাজে আমরা সহায়তা পাচ্ছি। আজকে যদি শ্রমিকরা বিলুপ্ত হয়ে যায়, তাহলে আমরা যারা বড়লোক মনে করি, আমরা অসহায় হয়ে যাব। শ্রমিকদেরকে বাদ দিয়ে এই দেশে কিছুই করা সম্ভব না। আজকে আমাদের রাবার বাগানের বিভিন্ন কোম্পানিরা আছে, আমাদের শ্রমিকদেরকে ন্যায্য অধিকার ফেরত দেয় না। অনেক শ্রমিকরা বেতন না পেয়ে নিরুপায় হয়ে কারো কাছে কোনো বিচার না পেয়ে অনেকে নীরবে ঘরে বসে থাকে। আমি অনুরোধ জানাবো, বাইশারীতে যারা রাবার বাগান আছে, প্রায় বাইরের কোম্পানিরা রাবার বাগান করে এখানে আমাদের ভাই বোনদেরকে শ্রমিক হিসেবে ব্যবহার করে, তাদেরকে ন্যায্য অধিকার দেয় না। আমি আজকে এই সমাবেশের মাধ্যমে আমি বলতে চাই, আমরা আজকের পর থেকে কোন রাবার বাগানের শ্রমিক, যে কোনো কাজের শ্রমিক, আপনারা আপনাদের ন্যায্য অধিকার যদি না পান, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, শ্রমিকদের পক্ষে, গরিবদের পক্ষে আমরা কথা বলি। আপনারা জানেন তো, যতক্ষণ পর্যন্ত এই শ্রমিকদের অধিকার ফেরত দিবে না, সে যে হোক না কেন, আমরা দেখতে পাই আজকে বিভিন্ন বাগানের মালিকদের সাথে কন্ট্রাক্ট করে আমাদের নেতারা কোটি কোটি টাকা নিয়ে বিভিন্ন গরিবদের জায়গা তারা কোম্পানিদেরকে দখল দেয়, শ্রমিকদের পক্ষে কথা বলে না। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আমি বলিতে চাই, যে সমস্ত কোম্পানি আজকের সমাবেশ আপনারা দেখছেন, আমি আপনাদেরকে আহ্বান জানাবো, কোনো রাবার শ্রমিক, কোনো শ্রমিক বাইশারীতে আজকের পর থেকে ন্যায্য মূল্য পাই না এরকম কোনো অভিযোগ আমরা দেখতে চাই না। আমরা সাথে সাথে সকল শ্রমিক ভাইদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা প্রতিরোধ গড়ে তুলব, আমাদের ন্যায্য অধিকার আমরা ফিরিয়ে নেব। সেই আমার সংক্ষিপ্ত কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ।